হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Wander and feast YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটি ফুড ব্লগে। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আর আজ আমরা চলে এসেছি সিলেট নগরীর হুমায়ুন রশিদ চত্বরে অবস্থিত সদ্য নতুন হওয়া অনেক আলোচিত রেস্টুরেন্ট দুধওয়ালাস কিচেনে। আর এই রেস্টুরেন্টটি ওপেনিং হয়েছে গত দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসে, তাই মোটামুটি পাঁচ মাস হয়েছে, এই জন্যই নতুন বললাম। আর আপনাদেরকে সাথে নিয়েই আমরা এক্সপেরিমেন্ট করব দুধওয়ালাস কিচেনের মজার মজার খাবারগুলি। প্রিয় দর্শক, রেস্টুরেন্টের প্রবেশের মুখেই রান্না হচ্ছে মজাদার হান্ডি বিফ এবং হান্ডি হাঁস, যে খাবারগুলি এক্সপেরিমেন্ট করতে আমরা বেসিক্যালি দুধওয়ালাস কিচেনে গিয়েছিলাম। আর ইতিমধ্যেই আমরা চলে এসেছি রেস্টুরেন্টটির দ্বিতীয় তলায়। অসংখ্য ধন্যবাদ দুধওয়ালাস কিচেনের কর্তৃপক্ষকে আমাদেরকে ফুড রিভিউ করার পারমিশন দেওয়ার জন্য। আর ইতিমধ্যেই তাদের মেনু কার্ড দেখে খুবই ভালো লেগেছে, তাদের প্রত্যেকটা আইটেমেরই দাম খুবই রিজনেবল। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আমরা মেনু কার্ড দেখে খাবারের অর্ডারটা কমপ্লিট করলাম, আর অর্ডার দিয়ে আমরা খাবারের জন্য অপেক্ষা করছি। প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি খাবারগুলি আমাদের টেবিলে চলে এসেছে। আসুন আপনাদেরকে নিয়ে খাবারগুলি এক্সপেরিমেন্ট করা যাক। আর হ্যাঁ, তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Wander and feast YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে অবস্থিত দুধওয়ালা কিচেনে। এখানকার খাবার আমরা ইতিমধ্যেই জেনেছি অত্যন্ত ভালো এবং সিলেটের যারা খাচ্ছেন বা ফুড রিভিউ দিয়েছেন অনেক ভালো ভালো রিভিউ এখান থেকে পেয়েছি। তো আমরা বেসিক্যালি এখানে ট্রাই করতে এসেছিলাম ওনাদের তেহারি এবং মটকা বিফ। তো আমরা ডিনারে আসার কারণে তেহারিটি পাইনি, তেহারি সকালে পাওয়া যায়, আর মটকা বিফ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আমাদের অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট সাড়ে দশটা বাজে এখানে। তো আমরা আজকে অর্ডার করেছি, এখানে নর্মাল বিফ আছে, নর্মাল বিফ অর্ডার করেছি, আর অনেক ধরনের ভর্তা আছে এখানে। এখানে করলা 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 ভাজি আরেকটা ভর্তা দেখতে পাচ্ছি এখানে, এখানে ভেন্ডি ভাজি দেখতে পাচ্ছি এবং এখানে বেগুন আছে। আর আমরা আরেকটি অর্ডার করেছি হচ্ছে কাচ্চি। তো আমরা খেয়ে দেখি কি অবস্থা এখানকার। তো আমরা মূল যে আইটেম তাদের ছিল মটকা বিফ বা তেহারি, সেটা আমরা আসলে এখানে ট্রাই করতে পারিনি, অন্য একদিন সেটার ভিডিও আবারও নিয়ে আসবো আপনাদের সামনে। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য অনুরোধ রইল এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে। তো দর্শক, আমরা খাওয়া দাওয়া শুরু করি, দেখা যাক কি হয়। আমরা প্রথমে স্টার্ট করি ভাত দিয়ে। তো একজনের জন্য এখানে ভাত অর্ডার করেছি, মোটামুটি একজনের জন্য সাফিসিয়েন্ট মনে হচ্ছে ভাত। দেখা যাক কি অবস্থা। এখানে সালাদ দেয়া হয়েছে। তো আমরা প্রথমে হচ্ছে বেগুন ভাজি দিয়ে স্টার্ট করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুনটা খুবই টেস্টি, আসলেই টেস্টি এবং অনেক। তো আমরা বেগুন দিয়ে এতক্ষণ খেলাম, ভালোই লেগেছে বেগুন, সত্যি কথা যেটা। এখন আমরা বিফ নিব। এখানে তিন পিস মাংস দেওয়া হয়েছে, এটার দাম খুব সম্ভবত দুইশো টাকা। আপনাদেরকে দামটা পরে কারেকশন করে দিয়ে দিব। আর এখানে তিন তিন পিস বিফ আছে, একটি হাড্ডি সহ আর দুইটা একদম ভালো পিস। তো দেখা যাক, নেই বেশ মশলা নেই এটাতে, অনেকটা কম মশলা দিয়ে মনে হচ্ছে রান্না হয়েছে। দেখা যাক, জাস্ট মনে হলো এটা একদম ঘরের রান্না করা বিফ। মাংসটাই দেখেন একদম নরম, চাপ দিতেই গলে গিয়েছে, খুবই ভালো মানের মাংস। তো প্রিয় দর্শক, আমরা এখানে মটকা বিফ পাই নাই, তো কি হয়েছে, আমরা এখানে অর্ডার করেছি মটকা হাঁস। এই দেখতে পাচ্ছেন তিন পিস হাঁস আছে, কালারটা খুবই জোস লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। আর ওনারা ডাল দিয়েছেন, ডালটা দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো যেহেতু এখন স্টার্ট করেছি, শেষের দিকে ডাল ট্রাই ট্রাই করব। তো হাঁস খেয়ে এবং বিফ খেয়ে সম্পূর্ণ কেমন লেগেছে আপনাদেরকে একটু পরেই বলছি। এখন অনেক মজা করে মাংস দিয়ে ভাত খাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আসলে কাচ্চিটা ট্রাই করতে পারছি না, আর ডাল দেখে লোভ সামলাতে পারছি না। এই মুহূর্তে ডাল নিচ্ছি ভাতের সাথে, খুবই কালারটা খুবই জোস ডালের, ধনে পাতা দেয়া। আর বিফটা খেলাম, আসলে ভালো লেগেছে। তবে যারা অনেক বেশি স্পাইস পছন্দ করেন তাদের জন্য এই বিফটা না, যারা স্পাইস কম পছন্দ করেন বা তরকারি জাল কারিতে খান কম, তারা খুবই স্বাদ নিয়ে এই বিফটি খেতে পারবেন। স্পাইসটা একটু কম ছিল বিফে। বা ডাল দিয়ে দেখি কি অবস্থা, একটু কাঁচামরিচ নেই, একটু লেবু, একটু চিপে নেই লেবুটা। আসলে দর্শক, যেটি বলছিলাম, ডাল দেখে যেরকম ভাবে লোভ সামলাতে পারেনি, ঠিক এভাবেই ডালটা খুবই মজা, খুবই মজা। আপনারা একবার হলেও এই দুধওয়ালা কিচেনের ডালটা ট্রাই করবেন, আর কিছু খান না খান, ডালটা খুবই ভালো। প্রিয় দর্শক, খেতে খেতে একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেই। আমি প্রথমেই দেখাচ্ছিলাম আপনাদেরকে যে গরুর মাংসটা অনেক ফ্রেশ এখানে আর খুবই ভালো, খুবই টেস্টি ছিল। তো এর পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এই দুধওয়ালা কিচেনের বিজনেসটা ওনারা স্টার্ট করেছিলেন এগ্রো ফার্মের মাধ্যমে। তো এরপরে ওনারা মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার দিয়ে অনেকগুলো শোরুম আছে সিলেটে। এরপরে ওনারা এই রেস্টুরেন্টটি করেছেন, গত জানুয়ারিতে খুব সম্ভবত এটি ওপেনিং হয়েছে, আজকে পাঁচ মাস। তো ওনারা যা গরুর মাংস এখানে ইউজ হচ্ছে ওনাদের নিজস্ব ফার্মের গরু, যার কারণে এত ফ্রেশ মাংস আসলে এখানে। তো মাংসের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা যদি পেতে চান তাহলে দুধওয়ালা কিচেন অবশ্যই বিফ ট্রাই করবেন যে কোনো কিছু। আর এখন আমরা অর্ডার করেছি একটি ডালিমের জুস, সেটা খেয়েও আপনাদেরকে বলবো কীরকম। কালারটা খুবই সুন্দর হয়েছে এখানে, আশা করি ভালো হবে, সবকিছু যেরকম ভালো চলছে। প্রিয় দর্শক, এতক্ষণ তো ভাত খেলাম, ভাতের রিভিউ দিলাম, এবার বিরিয়ানি। আসলে ফর the first time আমি কিন্তু একজন বিরিয়ানি লাভার মানুষ, বিরিয়ানিও আমার অনেক পছন্দ। তবে এখানে বিফটা দেখে আসলে বিরিয়ানিটাকে পরে খাচ্ছি, এটা আমার লাইফে সম্ভবত খুব সম্ভবত ফার্স্ট টাইম। তো দেখা যাক ওনাদের কাচ্চি বিরিয়ানিটা কেমন। দুইশো নব্বই টাকা এটার দাম। আমি এখানে তিন পিস মাংস, দুই পিস মাংস দেখতে পাচ্ছি। এটা আলু, একদম মাংসের মতো দেখাচ্ছে আলুটি। আর এখানে এই হচ্ছে মাংসের পিস। তো দেখা যাক বিরিয়ানিটা ট্রাই করি। তবে রাইসের কোয়ান্টিটি অনেক বেশি, মাংসটা একদম নরম, আসলে ওয়েল কুক, ওয়েল কুক মাংস, ভালো। বিরিয়ানিটা আহামরি কিছু না, তবে এভারেজ, খারাপ না, ভালো আছে। তো ইতিমধ্যেই দর্শক খাওয়া দাওয়া শেষ, একদম পেট পুরে খেলাম খুবই তৃপ্তি নিয়ে। এবার জুসটা একটু ট্রাই করি। খাওয়ার শেষে আসলে ডেজার্ট হিসাবে জুসটা নিয়েছি, এটা হচ্ছে ডালিমের জুস, খুবই ডিফারেন্ট জুস, দেখা যাক কি হয়। খুবই টেস্টি, খুবই টেস্টি, খুবই ডিফারেন্ট একটি জুস খেলাম আসলে লাইফে। আপনারা আসলে এটা অবশ্যই ট্রাই করবেন। তো প্রিয় দর্শক, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, আর এই মুহূর্তে বিলটা আমাদের হাতে এসেছে। এই রেস্টুরেন্টের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের সাথে আসলে এই বিলটা একদমই যাচ্ছে না, খুবই কম আমার কাছে মনে হচ্ছে। অনেস্টলি স্পিকিং বিলটি অনেক কম, কারণ আমরা দুটি, আমি একটি কাচ্চি এখানে খেয়েছি, আরেকটি কাচ্চি এখানে পার্সেল নিয়েছি, মোট দুটি কাচ্চি পাঁচশো আশি টাকা। আর আমরা মটকা হাঁস নিয়েছি দুটি, দুশো টাকা করে, চারশো টাকা। আর নর্মাল যে বিফটি খেয়েছি আমরা দুইশো দশ টাকা, আর বেগুনি দুইটি খেয়েছি চল্লিশ টাকা, আর ডালিমের জুসটি একশো সত্তর টাকা, আর পানি ত্রিশ টাকা। এত খাবার নেয়ার পরেও বিল এসেছে দেখুন চোদ্দশো ত্রিশ টাকা, মাত্র চোদ্দশো ত্রিশ। মোটামুটি আমরা চারজনের খাবার খেয়েছি, দুটি বিরিয়ানি, দুটি বিফ হাঁস, একটি বিফ, মানে মোটামুটি চার থেকে পাঁচজন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা ফ্রেশ খাবার খেতে হলে এই দুধওয়ালা কিচেন এসে ট্রাই করতে পারেন। এই লোকেশনটা হচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বর থেকে নতুন ব্রিজ হয়ে যে ডাউনটি আছে, বাঁধ বলা হয়, সিলেটের লোকাল পিপল যারা চেনেন বাঁধ, এর এর পাশেই কাচ্চি ডাইনের অপোজিটে দুধওয়ালা কিচেন। আর আজকের মতো এই ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।